হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য আবার একটা মিষ্টির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে যে রেসিপিটা করব, একবার যদি আপনারা বাড়িতে বানিয়ে দেখেন তো দেখবেন একদম দোকানের মতন স্বাদ কিন্তু আপনারা বাড়িতে পাচ্ছেন। খুব সহজে কিন্তু আপনারা এটা বাড়িতে বানাতে পারবেন, কোনো ওকেশনে হোক বা বার্থডে পার্টিতে বা যে কোনো কিছু অনুষ্ঠানে আপনারা এটা করতে পারবেন। সামনেই কিন্তু কালী পুজো চলে এসেছে, তখনও কিন্তু আপনারা বাড়িতে এটা বানাতে পারেন। আর স্বাদটা একদম দোকানের মতন হবে। কিভাবে আপনারা একদম পারফেক্ট গোলাপ জামুন রেসিপি করবেন বাড়িতে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে একদম পারফেক্ট হয় আর চিনির রসটা খুব ভালোভাবে তার মধ্যে যেন যায় আর যাতে ভেতরে কোনো শক্ত মতন ডাব না তৈরি হয়, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তার জন্য আমি এখানে দুশো গ্রাম খোয়া নিয়ে নিয়েছি। আপনাদের যদি বাড়িতে করা থাকে তাহলে আপনারা সেটা ইউজ করতে পারেন। আমি কিন্তু এটা দোকান থেকে কিনেছি দুশো গ্রাম খোয়া। খুব ভালো করে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে একদম স্মুথ তৈরি করে নিতে হবে খোয়াটা। এখানে আমার খোয়াটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এরপর আমি একশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাও আমার দোকান থেকে কেনা। আপনাদের যদি বাড়িতে পনির বানানো থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। ঠিক ওই প্রসেসে পনিরটাকেও আমাদেরকে মেখে নিতে হবে। এই মিষ্টিটা করার সময় কিন্তু একটু হাতে সময় নিয়ে আপনারা করবেন, তাহলে দেখবেন জিনিসটা পারফেক্ট হবে। বেশি তাড়াহুড়া করলে কিন্তু চলবে না, কারণ যত আপনারা ভালো করে মাখবেন জিনিসগুলো তত দেখবেন স্মুথভাবে একটা তৈরি হয়ে আসছে। তবে জানবেন যে খুব ভালোভাবে ডোটা তৈরি হয়ে গেছে। দেখুন এখানে আমার পনিরটাও খুব ভালোভাবে নরম একদম স্মুথ হয়ে গেছে। এরপর আমি পনিরটা আর খোয়াটা একসাথে আমি মাখবো। দুটো একসাথে আবার সেম প্রসেসে হাতে খুব ভালো করে মাখতে হবে। আপনারা যত ভালো করে মাখবেন দেখবেন তত জিনিসটা ভালো হবে। এই মিষ্টিটা করার জন্য শুধু এই প্রসেসটাই একটু কষ্টকর, কিন্তু তাছাড়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একটু টাইম লাগে এই জিনিসটা মাখতে। এইভাবে কিন্তু হাতে আপনারা বড় পাত্রে একটা ভালো করে মাখবেন, দেখবেন যখনই মাখা হয়ে যাচ্ছে তখনই দেখবেন খুব ভালোভাবে একটা একসাথে জোট হয়ে যাচ্ছে। দেখুন এখানে খুব ভালোভাবে আমার সবকিছু মাখা হয়ে গেছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন। দেখুন কত স্মুথ স্মুথভাবে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এখানে হাফ চামচ বেকিং পাউডার অ্যাড করেছি আর ওয়ান কাপ থ্রি আমি এখানে ময়দা ইউজ করব। ময়দাটা একদম একসাথে সব দিয়ে দেবো না, একটু একটু করে আমি ময়দা দিয়ে ভালো করে মাখবো। ফার্স্টে আমি এক চামচ ময়দা দিয়ে ভালো করে আমি জিনিসটাকে মেখে নিচ্ছি। যেভাবে প্রথম থেকে মাখছি ঠিক ওইভাবেই আমাদেরকে কিন্তু জিনিসটাকে মাখতে হবে। এভাবে আমাদেরকে মেখে নেওয়ার পর আমি আবার একটু ময়দা দিলাম, ময়দা দিয়ে আবার একটু ভালো করে মাখলাম। যখনই দেখবেন আপনি বুঝতে পারবেন যে ডোটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, তখন কিন্তু আর ময়দা দেবেন না। যদি মনে হয় না ডোয়ের মধ্যে একটু ময়দা লাগবে, তখন কিন্তু আপনারা ময়দা অ্যাড করতে পারেন। এরপর আমি ভালো করে মেখে একটা ভেজা কাপড়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। গ্যাসে একটা কড়াই চাপিয়ে নেব। আমি এখানে এক কাপ চিনি অ্যাড করেছি আর তারপর আমি এক কাপ জল অ্যাড করে দিলাম। যতটা কিন্তু আমরা চিনি দেব ঠিক ততটাই কিন্তু আমাদেরকে জলটা দিতে হবে। জল জলটা দেওয়ার পর চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমাদের কিন্তু ওয়েট করতে হবে। এই মিষ্টিটা করার জন্য না আপনাদের কোনো চাশনির দরকার বা একতার দুতার কিচ্ছু লাগবে না, জাস্ট চিনিটা গলে গেলেই আপনাদের এই মিষ্টির রসটা তৈরি হয়ে যাবে। দেখুন এখানে আমার মিষ্টির রসটা খুব ভালোভাবে গলে গেছে আর খুব ভালোভাবে ফুটে এসছে। এরপর আমি এখানে চার পাঁচটা এলাচকে থেতো করে আমি এখানে অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। আর আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে বুঝতে পারবেন যে এই মিষ্টির রসটা কিভাবে তৈরি হয়েছে কি না। হাতে যখনই আপনারা একটু নেবেন দেখবেন একটু তেল তেল ভাব লাগবে, তখনই বুঝে যাবেন যে এই মিষ্টির রসটা তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে আমি কড়াইয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমার পনেরো মিনিট হয়ে গেছে, আমি আবার একবার ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। আশা করি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয়নি। যত আপনারা ভালো করে মাখবেন দেখবেন মিষ্টির রসটা ততটা ভালোভাবে এই গোলাপ জামুনের মধ্যে ঢুকছে, ভেতরে একটা যে শক্ত মতন ডেলা তৈরি হয় সেটা কিন্তু হবে না। এভাবে আমি গোল গোল করে আমি এবারে কেটে নেব। যেভাবে আমরা রুটিকে এমনি এমনি করে কাটি ঠিক সেভাবেই ছোট ছোট আকারে আমরা কাটবো। আপনারা যদি চান যে একটু বড় বড় করে করতে, তো সেক্ষেত্রে আপনারা করতে পারেন। আমি এখানে গোল গোল করে গোলাপ জামুনটা করব, তাই এভাবে গোল গোল করে আমি এক এক করে ডো আমি কেটে নিচ্ছি। এরপর কেটে নেওয়ার পর হাতের তালুতে এভাবে গোল গোল করে নেব, যাতে দেখবেন তালুতে খুব ভালোভাবে যদি আপনার কোনো দাগ বা স্মুথভাবে একটা ডো তৈরি হয়েছে, তখনই আপনারা জানবেন যে এই গোলাপ জামুনটা খুব ভালোভাবে তৈরি হয়েছে। যদি দেখবেন যে গোলাপ জামুনটা একটু ভাঙা ভাঙা হচ্ছে, তখনই জানবেন যে এই ডোটা তৈরি হয়নি, তখন আবার একটু আপনাদেরকে কিন্তু মাখতে হবে। এরপর গ্যাসে আমি কড়াই চাপিয়ে নিয়েছি। তেলটা খুব একটা গরম হলে চলবে না, একটু লো টু হাই মিডিয়ামে আপনাদেরকে এই জিনিসটাকে ভাজতে হবে। তার জন্য একটু টুকরো আমি তেলে দিয়ে দেখলাম, তেলে যখন ভেসে উঠলো তখনই বুঝলাম তেলটা গরম হয়ে গেছে। এরপর এক এক করে গোলাপ জামুনগুলো আমি এখানে অ্যাড করব। লো টু হাই মিডিয়ামে কিন্তু আমাদেরকে ভালো করে ভাজতে হবে। তেলে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু আমরা নাড়াচাড়া করব না, যেভাবে আমি দেখালাম আপনারা একটা সাঁড়াশি বা একটু কাপড়ের সাহায্যে তেলটাকে এমনি করে গোল গোল করে ঘোরাবেন বা একটা চামচে নিয়ে আপনারা গোল গোল করে ঘোরাবেন। সঙ্গে সঙ্গে কিন্তু পাল্টাবেন না, একটু টাইম দেবেন, তারপর কিন্তু পাল্টাবেন। এরপর দেখুন আমার দুপাশটাই খুব ভালোভাবে লাল লাল করে একটু কালো কালো ভাব করে আমি এখানে ভেজে নিয়েছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন, কিন্তু পুরোটাই কিন্তু লো টু হাই মিডিয়ামে আপনাদেরকে এই জিনিসটা ভাজতে হবে। বেশি হাই ফ্লেমে ভাজলেন তখন দেখবেন লাল লাল তো হয়েছে, কিন্তু ভেতরটা খুব ভালোভাবে ভাজা হবে না।
এখানে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এক এক করে মিষ্টির রসে অ্যাড করে দেবো। মিষ্টির রসে অ্যাড করার সময় মিষ্টির রসটা কিন্তু হালকা গরম থাকা দরকার, খুব একটা গরম না, হালকা একটু হাত উষ্ণ গরম হলেই চলবে, খুব একটা বেশি গরম করবেন না। এরপর মিষ্টির রসে আমি অ্যাড করে দেওয়ার পর একটা স্পুন নিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ঠিক ওই প্রসেসে বাকি যে মিষ্টিগুলো আমি তৈরি করেছিলাম সবগুলো এক এক করে আমি এই মিষ্টির রসের মধ্যে অ্যাড করে দেবো। দেখুন দেখে কি সুন্দর লাগছে আর খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছে। আশা করি একবার আপনারা বাড়িতে এভাবে বানাবেন। আর সামনেই তো কালী পুজো আসছে, কালী পুজোর দিনেও কিন্তু আপনারা এভাবে বাড়িতে বানাতে পারেন। একদম দোকানের মতন স্বাদ আসবে। যখন আপনি খাবেন বা কাউকে আপনারা খাওয়াবেন তখন মনে হবে যে দোকান থেকে কিনে নিয়ে এসছেন, এত সুন্দর একটা স্বাদ হয়েছে। আমার তো আমি নিজেও বিশ্বাস করতে পারছি না যে এত সুন্দর একটা মিষ্টি তৈরি করেছি আমি নিজে। এরপর ওপর থেকে আমি সিলভার পেপার দিয়ে দেবো যাতে দেখতে একটু ভালো লাগে। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনাদের কাছে যদি থাকে তাহলে অবশ্যই দেবেন, দেখতে ভালো লাগবে। আর যদি না থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। এটা সহজেই কিন্তু আপনারা অনলাইনে পেয়ে যাবেন বা আর মিষ্টির দোকানেও আপনারা কিন্তু এটা পেয়ে যেতে পারেন। দেখতে কিন্তু একদম দোকানের মতন হবে আর খেতেও কিন্তু একদম দোকানের মতন হবে। আমি এখানে সিলভার পেপারগুলো সব ভালো করে এক এক করে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর লাগছে আর খেতে কিন্তু ততটাই দুর্দান্ত হয়েছে। আমি একজনকে খাইয়ে দেখালাম, সে বিশ্বাস করলো না যে আমি এটা বাড়িতে বানিয়েছি, এত সুন্দর স্বাদ হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগলো। এরপর আমি একটা আপনাদের কাছে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর পর্যন্ত মিষ্টি রসটা কি সুন্দরভাবে গেছে। দেখুন এভাবে আপনারা যদি পারফেক্ট বানাতে চান তো এই প্রসেসে আপনারা বানাবেন, দেখবেন একদম পারফেক্ট হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এভাবেই পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ।